ফিনিশিং পয়েন্ট চলে আসছে, ঘোড়ারি খাজা বাবা ফাই ঢুকছে, দেখতে পাচ্ছেন। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা দেখানোর জন্য। হ্যাঁ বলো।
এই আজকের ঘোড়া ছাড়া এসছি বহুত দিন পরে, প্রায় দু তিন বছর ঘোড়া ছাড়া আমি দেখিনি কোথাও।
হ্যাঁ
তা আজকের যা ঘোড়া ছাড়া দৌড় হচ্ছে আর কি আর বলবো, খালি ছাড়তে গিয়ে ছাড়ে না, আর্ধেক দুধে ফিরে আনছে। এই একটা কোনো গল্পই হয় না। এক জায়গায় দাঁড়িয়ে দড়ি ধরে পার করতে হবে, না তো বাঁশের খুঁটি কল করতে হবে, তারপরে এখানে ঘন্টা চালাতে হবে।
আচ্ছা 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 আপনার যে ঘোড়াটা ছিল?
এরম ভাবে হয় কি? আমার যে ঘোড়া ছিল ও হচ্ছে কেবল লুল্লা ঘোড়া বলে আমি ওটা তার একজনের দিয়ে দিয়েছি ফ্রি হিসেবে দিয়েছি।
আচ্ছা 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 আবার কি এবারটা?
আমি একটা কিনবো বলে এখন আপাতত আছি, আমার স্করপিও বিক্রি করতে একটা ঘোড়া কিনবো, সেরকম কোনো স্করপিও কেনার পার্টি থাকলে বলো, আমি আমি তাহলে আমার শখের মতন আমি একটা ঘোড়া
আচ্ছা ঠিক আছে, যে আমাদের চ্যানেলের নম্বর দেওয়া আছে, কাজে স্কোর কেনা যদি ঠিক হয় বলে দেবে, যোগাযোগ করবে এই নম্বরে।
ঘোড়া এই ঘোড়ার চক্করে স্করপিও বেঁচে ফেলবো।
হুম, ঘোড়া বিক্রি করলে লস, ঘোড়া ছোটো হবে, ঘোড়া তো অপশন হয়ে যাচ্ছে না, ভালো ঘোড়া নিতে হবে, ভালো ঘোড়া। এসে
ভালো ঘোড়া নিয়ে আসবো তো, এইরকম মাল নিয়ে আসবো না,
এসে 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 বেরলে হবে না।
আর মাল এইরকম নিয়ে আসবো।
এই হানি ভাই থাক থাক, দেখতে পাচ্ছেন এই যে ঝগড়া বেঁধে গেছে এখানে, এখানে ঝামেলা বেঁধে গেছে যে ঘোড়া নিয়ে যাচ্ছে না, সব হাফ পথ থেকে ছাড়ে মাঝখান থেকে, ঠিক সেন্টার জায়গায় নিয়ে যাচ্ছে না। হ্যাঁ ঘোড়া দৌড়া চলে এসেছি আমরা এখন। এই মেন জায়গায় চলে এসেছে, ঘোড়া এবার ছেড়ে দেবে, ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া দৌড়ে যাচ্ছে। এখন আপনাদের দেখাবো কোন ঘোড়াটা ফাই যাচ্ছে। এখন ঘোড়া ঢুকছে, ঘোড়া ঢুকছে, ফার্স্ট চলে গেল, সেকেন্ড চলে গেল, ঘোড়া ছুটছে, একটা ঘোড়া আসছে, আবার একটা ঘোড়া আসছে, এখনো এখনো ঘোড়া আসছে, ঘোড়া আসছে, পেছনে একটা ঘোড়া আছে এখনো, দেখতে পাচ্ছেন ঘোড়া আসে, ঘোড়া আসে, দেখতে পাচ্ছেন ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসে। শহীদ, এই খাজা বাবার শহীদ বাচ্চাটা, খাজা বাবার শহীদ তিন নম্বর।
পুরো জোর করে তাল গাছ ঢুকে দিচ্ছিল, পুরো মন পুরো গিয়ে ধাক্কা লাগছিল, পুরো চেপে ঢুকে পেয়ে তাল গাছ ধরে। আমি ঢোকাবে না, ও তো ওর মধ্যে আসছিল তো, সব জোর করে মাছ চেপে ঢুকে দেবে।
ঘোড়া দৌড় হয়ে গিয়েছে, যে সব হিট দিয়ে গিয়েছে, হিট শেষ হয়ে গেছে। এই খেলাতে ফার্স্ট হয়েছে ঘোটারি শরীফ খাজা বাবা হয়েছে, দেখতে পাবেন।
আরে বাবা, আমরা তো এই ঘোড়াটা ফার্স্ট এসছে খাজা বাবার ঘোড়া, এই ঘোড়াটাই শহীদ মিজানুর শহীদ। ঠিক আছে, ঘোড়া ছাড়া দেখানো হয়ে গেছে আপনাদের, এই শেষ করে দিলাম আমরা পরে ভিডিও।